আমি শুরু থেকে বললে আপনারা বুঝতে পারবেন এই মেরাজের ঘটনা নিয়ে। মেরাজের ঘটনা সত্য শতভাগ, কোরআনে তার দলিল আছে, কিন্তু মেরাজ শরীফকে নিয়ে মিথ্যা হাদিস বানানো হয়েছে কোরআনের সাথে সাংঘর্ষিক। সেটা কি? মেরাজ শরীফের প্রথমেই হাদিসটি যে মেরাজকে কেন্দ্র করে, সেই হাদিসে যায় দেখবেন মহানবীর সিনাচাকের কথা। মহানবীর সিনাচাক মানে মহানবীর হার্টকে, কলবকে, অন্তর দ্বারা জিবরাইল আমিন পবিত্র করছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। কেন পড়লাম? এই কারণে যে আল্লাহর হাবিবকে বলা হয় এই শবে মেরাজকে কেন্দ্র করে, যে শবে মেরাজে যখন জিবরাইল আমিন আসেন আল্লাহর হাবিবকে মেরাজে নেবার জন্য বুরাক নিয়ে, বুরাকের বর্ণনাটা দেওয়া হয়েছে এই রকম যে বুরাকটি কেমন, মেরাজের বাহনকে বুরাক বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসে বলতেছে, ওনারা যে লিখছে, আমার কাছে একটি সাদা প্রাণী বুরাক নিয়ে আসা হয়, গাদার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে ছোট ছিল। বুরাকটা কেমন ছিল? গাদার চেয়ে বড়, খচ্চরের থেকে ছোট। তখন আমাদের সমাজের কিছু কাল্পনিক মুসলমান কি করলো, আমরা অনেক সঙ্গে অনেক জায়গায় দেখতে পাই একটা ঘোড়ার মতো বানায় তার মধ্যে আবার পাক লাগাই দিছে। এখানে আপনারা অনেক জায়গায় দেখবেন, আমরা অনেক জায়গায় দেখতে পাই যেটা বলে বুড়া, এটা আবার উড়ি এক ঝাপটা, আবার ওই যে আলেমুল আবার ওয়াজও করে একটা ঝাপটা মারলে বলে সাত, এই এক আসমান নাকি দুই আসমান বলে এক ঝাপেই জায়গা। তাইলে মহানবী উম্মে হানি, মা উম্মে হানির ঘর থেকে মেরাজ শরীফে গেলেন, বুরাক নিয়ে এখানে আইলো। তাইলে গেলেন প্রথমে আবে জমজম কূপে মক্কার সামনে। তো উম্মে হানির ঘর থেকে কাবা ঘর কতটুকু দূর? অল্প একটু দূর। তো বুরাক যদি এক ঝাপটায় শত শত মাইল জায়গা, হাজার হাজার, তো ওখানে তো অল্প একটু জায়গা। তো উনি কি কাইক দিছিলেন না পা থালায় দিছিলেন আমার জানা নাই। গবেষণার দৃষ্টি দিয়ে দেখতে হবে যে যা বইলা দেবো তাই খায় ভালামু না। আবার মক্কা মুকাররমা থেকে মসজিদুল আকসা জেরুজালেম খুব বেশি দূরে না, খুব বেশি দূরে না। ফিলিস্তিন মক্কা থেকে ছয় হাজার মাইল দূরও না, পাঁচ হাজার মাইল দূরও না, চার হাজার মাইল দূরও না, অল্প। তো এতটুক দূরত্বে মক্কা থেকে বলতেছে কি মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায় রাত্রিকালীন ভ্রমণ করাইলেন। তাহলে মক্কা থেকে মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসা কতটুকু দূর? আর আইতে গেলেও তো চল্লিশ দিন লাগবে না। আর মহানবীকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মক্কা এবং মসজিদুল আকসা হেরেম এবং মসজিদুল আকসার দূরত্ব কতখানি? তখন আল্লাহর হাবিব বলছে চল্লিশ বছর। চল্লিশ বছর যদি আইটা যান, চল্লিশ দিন থেকে মানে নব্বই দিন সর্বোচ্চ লাগলে আপনি নব্বই দিনের ভিতরে যাই পারবেন, চল্লিশ বছর লাগবে না। তাহলে এটা আল্লাহর হাবিব কি ইঙ্গিত করেছেন? এই মসজিদুল আকসাটাই কি আর মসজিদুল হেরেমটাই কি? মুসলমান গবেষণা করবে সাধনার মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে এইটা যে মসজিদুল আকসা কাকে বলে, মসজিদুল হেরেম কাকে বলে। কারণ প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, জাহের এবং বাতেন। জাহেরি মসজিদুল হেরেম আছে, বাতেনি মসজিদুল হেরেমও আছে। জাহিরি মসজিদুল আকসা যেরকম আছে, বাতেনি মসজিদুল আকসাও আছে।
এইখানে ভ্রমণ করতে হবে। তো এখন উম্মে হানির ঘর থেকে সর্বপ্রথম মহানবীকে নেওয়া হয় কোথায়? জমজম কূপের এখানে। আমরা যে বর্ণনা পাই, সিনা চাক করে বলে যে জিব্রাইল আমিন সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি করে, বুক ফাইরা হার্ট বাড়ি করে দয়, কি দিয়া? জমজম কূপের পানি দিয়া পবিত্র করে। মানুষের বিবেক, মানুষের বুদ্ধি এত লোপ পাওয়া গেছে। আরে যে হাড় দয়, হাড় পানি দিয়া ধুইলে সেটা কি পবিত্র হয়ে গেল? এই হাড় আর কলব কি এক? হৃৎপিণ্ড আর কলব কি এক? তাহলে আমাদের দেশের না, সারা ওয়ার্ল্ডের বড় বড় বাট পারে গো, বড় বড় বাট পারে ওপেন হার্ট সার্জারি না, হার্ট ব্লক হয়ে জায়গা, ওপেন হার্ট সার্জারি না। এই দেশ হোক, ভারত হোক, পাকিস্তান হোক, আরব হোক, এই দেশের বিশ্ববিখ্যাত বাটপার কিনার ওপেন হার্ট সার্জারি হয়। হার্ট বাইর করে থাইলে থাইলে রাখে, তো ডাক্তাররা জমজম পানি দিয়ে দিলে তো পবিত্র। হাড় ধোয়া যায়, কলব ধোয়া যায় না, কলব পানি দিয়ে ধোয়া যায় না, কলব পবিত্র কোনোদিন পানি দেওয়া হয় না, তা আবার জমজম কূপের পানি। এখন প্রশ্ন হইল, আল্লাহর হাবিবের সিনা মোবারকে হাত দেবার মতো ক্ষমতা কি ফেরেশতাদের আছে? এক নাম্বার প্রশ্ন। নাই, কারণ আল্লাহর হাবিবের তাজাল্লি ফেরেশতারা সহ্য করতে পারবো না, কারণ কোরআন মতে ফেরেশতারা হচ্ছে সিফাতি নূরের তৈরি, আর আল্লাহর হাবিব সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ংভূ, স্বয়ং জাত নূর তিনি। এই জাত নূরকে সিফাত কিভাবে স্পর্শ করে? দ্বিতীয় প্রশ্ন, ফেরেশতাদের কি কি ফেরেশতাদের কি হাত পা মাথা মুন্ডু আছে? ফেরেশতাদেরকে কি নফস দেওয়া হয়েছে? না। ফেরেশতাদের কি নফস আছে? না। ফেরেশতাদেরকে কি আল্লাহ রূহ দান করেছে? না। কোরআনে কোথাও বলা হয় নাই ফেরেশতাদের নফস আছে, ফেরেশতাদের রূহ দান করা হয়েছে, নাই। এমনকি ফেরেশতাদের সাথে নফসই নাই, খান্নাস করতে থাকবো, খান্নাসও নাই, নফসও নাই, রুহও নাই। তাহলে ফেরেশতা কি? আল্লাহর সিফাতি নূরের তৈরি রোবট। বাবা জাহাঙ্গীর বইলা দিছে, বুঝার লিগা, যদি বুঝতে চাও, খাও খাইলা আজ্ঞা বহ, তার ব্যক্তি স্বাধীনতা নাই। ফেরেশতাদেরকে ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় নাই। যদি ব্যক্তি স্বাধীনতা দেওয়া হয় তাহলে আর তার ফেরেশতা মাসুম থাকে না, গুনাহগার হয়ে যায়। কারণ ব্যক্তি স্বাধীনতা দিলে গুনাহও করবো, ভালোও করবো, দুইটাই করবো। তো যার নফস নাই, যার রূহ নাই, তার দেহ নাই। কারণ নফসকে দাঁড় করাইতে গেলে দেহ লাগবো, দেহ ছাড়া নফস দাঁড় করান যায় না। তাহলে বুকটা ফাড়বো কি দিয়া, আতি যদি না থাকে? হাত নাই, ডাল নাই, তলোয়ার নাই, তো ওপেন হার্ট সার্জারি, হার্টটা বাইর করলো, আবার জমজম কূপের পানি উঠায় এটাতে ধুইলো। এই যে ছোট মহানবীকে সূক্ষ্মভাবে এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশের এই বেতনখোর মৌলবীরা এই তাদের টাকা খায়া এই মিথ্যা হাদিস মহানবীর নামে লিখে দিছে, মহানবীকে সূক্ষ্মভাবে ছোট করেছে। জিব্রাইলের ক্ষমতা আছে আল্লাহর হাবিব কি প্রশ্ন করার, আল্লাহর হাবিব কি স্পর্শ করার? তাজাল্লি হয়ে পারবো? তা আবার আল্লাহর হাবিবের কলব পরিষ্কার করে বলে জিব্রাইল ফেরেশতা, ফেরেশতার কি ক্ষমতা আছে কলব পরিষ্কার পবিত্র? আল্লাহর হাবিবের কলব কি অপবিত্র? নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআন বলছে প্রত্যেকটা নবী মাসুম, তাহারা নবী হয়ে আগমন করে, কেহ নবী আয়া হয় না। নবী হইয়া সমস্ত নবীগণ আগমন করছেন, নবীদেরকে পাঠানো হয়েছে, আমরা নবী পাঠিয়েছি, নবীদেরকে পাঠানো হয়, নির্বাচিত করা হয়, নবী সৃষ্টি হয় না, নবীকে সৃষ্টি করা হয় না, নব সৃষ্টি হয়, নবী সৃষ্টি হয় না, নবীকে পাঠানো হয়। কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে স্পষ্ট নূর এসেছে আমার তরফ হইতে এবং স্পষ্ট কিতাব এসেছে। আল্লাহ তরফ থেকে নূর আসছে। নবী কি নূর, নবী কি কিতাব, স্পষ্ট কিতাব।
তাহলে সেই নবীকেই জিবরিল নামক ফেরেশতা এই কথাটা কোরআনে কই পাইল? জমজম কূপে মধ্যেই সিনা চাক করলো, হাড় দিলে যদি ই হয় তাহলে তো ওখানে সব মুসলমান যা অপারেশন করে জমজমের পানিতে হাত দিব, পুরা পবিত্র। বাংলাদেশে জমজমের পানি পাওয়া যায় ওখানে কিনতে পাওয়া যায় না? এক কাম করবি কি নে যাইয়া সরোয়ার দিতে কাটাইয়া, ওখানে তো জিব্রাইল আছে, জিব্রাইল কাটা কাটাইয়া কি কয় না কয়, পাগল। কলব কারে কয় এটাই তো জানে না। হাড় আর কলব কি এক? হৃৎপিণ্ড আর কলব কি এক? বুঝতে পারে নাই যে ভবিষ্যৎ প্রজন্ম তাহারা আমাদের এই ছলচাতুরি ধরে ফেলবে। ওপেন হার্ট সার্জারি করলো, সিলি করলো, কিন্তু কোনো দাগ নাই। আল্লাহর হাবিব রে কোনো রেস্ট লাগলো না, কিচ্ছু লাগলো না, রব রবে বসাইয়া গেলেন কোথায়? মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে গিয়ে সমস্ত নবীরা ওইখানে আসলেন। খুব খেয়াল করবো আমার কথা, কারণ আজকে সবে মেরাজ, সবে মেরাজ নিয়ে আলোচনা হবে। বাইতুল মুকাদ্দাসে যখন আসলেন, সব নবীরা আইসা ওইখানে উপস্থিত হইলেন। সব নবীদের সাথে আল্লাহর হাবিব দুই রাকাত নফল নামাজ যেটাই হোক, দুই রাকাত নামাজ পড়লেন, ইমামতি করলেন, নবীদের ইমাম। এখন পৃথিবীতে আমরা জানি কোরআন থেকে পঁচিশ জন নবী আগমন হয়েছে। পৃথিবীর এক এক ভৌগোলিক সীমানা, এক এক দেশে এক এক নবীর রওজা, এক এক নবীর জন্ম। তো সব নবী বিভিন্ন দেশ থেকে, কোনো বিমান লাগে নাই, কোনো বাস লাগে নাই, কিচ্ছু লাগে নাই, আইসা হাজির বাইতুল মুকাদ্দাসে। খেয়াল করু, আবার নামাজও পড়লো। কিন্তু এই সমস্ত নবীরা কিন্তু সবাই পর্দা গ্রহণ করছে, শুধু মহানবী বাদে। মহানবী ছাড়া আর চব্বিশ জন যে নবী সবাই ইন্তেকাল করছে, দেহ ত্যাগ করছে। দেহ ত্যাগের পরে সব নবীরা মসজিদুল আকসায় আইতে পারলো, বাইতুল মুকাদ্দাসে, এবং সশরীর আইছে। আবার ওনারা দেহ ত্যাগের পরে ইন্তেকালের পরে নামাজও পড়ে। খেয়াল করু, ওরা যে বানাইছে মানে সিস্টেমটা, মরণের পরে নামাজ আছে রে বা, সাধারণ মানুষ মারার পরে তো কোনো নামাজ নাই। ওখানে নবী গো নামাজ পড়ায় ছেড়ে দিছে ইন্তেকালের পরে। নবীরা তো ইন্তেকাল করে না, কিন্তু ওহাবি গো বর্ণনা, ওহাবি ধরা খাইছে না, এই উমাইয়া আব্বাসিয়া ধরা খাইছে না যে ইন্তেকালের পরে নবীরা নামাজ পড়ে কেমনে? তাও মসজিদুল আকসায় আয়া, বাইতুল মুকাদ্দাসে আয়া দুই রাকাত। আচ্ছা, সবাই নামাজ পড়লো, মহানবী ইমামতি করলো। মহানবী যে নামাজ পড়ল, এই নামাজটা ইমামতি করলো, নামাজের প্রয়োগ পদ্ধতি সেটা কেমন ছিল? আর সকল নবীরা মহানবীর পিছনে নামাজ পড়লো কেন? গবেষণার বিষয় আছে না, জানার বিষয় আছে তো, এর পিছনে হাকিকত কি? কিন্তু দেখো, এই ওহাবিরাই মহানবী যে মিলাদে হাজির হয়, তুমি যদি দাঁড়ায়া বলো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তখন ওহাবি কইব এটা তো শিরক, এটা তো বেদাত, এটা তো নাজায়েজ। কেন নাজায়েজ হুজুর? নবী তো ইন্তেকাল করছে, মারা গেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক, উনি তো আসতে পারেন না, উনি তো হাজির নাজির উপস্থিত না, আপনারা দাঁড়ায় সালাম দিবেন কে? ওহাবি ঠেটার গোষ্ঠী, খারিজি ঠেটার গোষ্ঠী, এরা কিন্তু এই উমাইয়া আব্বাসিয়ার পাঁচাটা গোলামেরা কিন্তু দাঁড়ায় কিয়াম করবো না, সালাম দিব না, নিজে ডাকে। আর হে আল্লাহর হাবিব রে, যে বাহন লয়ে গেছে হেরো বাইন্দা রাখন লাগে, আমার বুঝে খাটে না। আচ্ছা বাইন্দা রাখছে, তারপরে আবার এই নামাজ পড়িয়া সবার উপস্থিতিতে গেলেন কোথায়? প্রথম আসমানে যায় দেখে যে দেখা তো হয়ে গেছে প্রথম আসমানে।
প্রথম আসমানে যখন গেলেন আল্লাহর হাবিব উঠলেন, এমন সময় দেখলেন যে হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা। তাও প্রথম আসমান খুলবার চায় নাই দরজা, প্রথম আসমানের দরজা আছে কইলে হযরত জিবরাইল আলাইহিস সালাম যায় কইলেন, হে আসমানের দরজা তুমি খুলো। ও এর আগে আবার আরেকটা ঘটনা আছে, ওই হাদিসে পাইলাম আর কি, মেরাজের হাদিসে। সেটা কি? সেটা হইলো যে নামাজ শেষ করে যখন আল্লাহর হাবিব বাইরে এলেন তখন জিবরাইল আমিন দুইটা পেয়ালা লই আইলো, দুইটা বাটি, এক বাটিতে মদ আরেক বাটিতে দুধ। আবার কেউ কইছে যে তিনটা বাটি আনছে, একটা বাটিতে মদ, একটা বাটিতে দুধ, একটা বাটিতে মধু। তখন আল্লাহর হাবিবের সামনে যখন দিছে, আল্লাহর হাবিব দুধটা ধরছেন, মদ ধরেন নাই। তখন জিবরাইল আমিন আবার কইল, ওই জিবরাইল ফেরেশতা, সে কইল যে এটা আপনার স্বভাব। আরে আল্লাহর হাবিবের আগমন না হলে জিবরাইলের সৃষ্টি হইতো না, পয়দা হইতো ফেরেশতা। তা আল্লাহর হাবিবের নূরে ফেরেশতার তৈরি, মাখলুক তৈরি। আউয়ালুনা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ। আদিতে আমরা মুহাম্মদ, মধ্যখানে আমরা মুহাম্মদ, শেষে আমরা মুহাম্মদ, সর্বকালে আমরা মুহাম্মদ। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেগে ফেরেশতায় বলে এক পেলা মদ লয়ে, এক পেলা দুধ লয়ে, এত বড় আল্লাহর হাবিব পরীক্ষা করে, ফেরেশতা আল্লাহর হাবিবের পরীক্ষা করে। এটা তো পরীক্ষা যে সে কোনটা ধরে, পরীক্ষা করে। উনি দুধই ধরলেন, মদ ধরলেন না। আরে বাবা রে বাবা, আচ্ছা ফেরেশতায় মদ লয়ে হাত পাও নাই, কানা ছেলের নাম পদ্মলোচন, চোখ নাই চোখ কানা, হ্যাঁ নাম বলে পদ্মলোচন। সারাদিন বড় মিশা কথা কয়, হ্যাঁ নাম বলে সিদ্দিক। সারাদিন বড় ভিক্ষা করে খায়, তার নাম রাখছে বাদশা মিয়া। আচ্ছা আমাদের এলাকায় বাদশা মিয়ার মা ভিক্ষা করতো, কে আইছে? বাদশা মিয়ার মা আইছে ভিক্ষার লিগে। এরকম হয়েছে হাল। আল্লাহর হাবিবরে বলে পরীক্ষা করে কে? ফেরেশতা গেল ওইখান থেকে প্রথম গেলেন আসমানের দরজা, বলল জিবরাইল আমিন যে কে আপনি? আমি জিবরাইল। আপনার সাথে কে? তখন বললেন ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুই যা খালি মেরাজের হাদিস লেখা গুগলে সার্চে দেখ বাইরে কেমনে, খালি পড়বি এই কিতাবগুলা পড়া দেখিস তাদের যে কতটুকু সূক্ষ্ম ভাবে আল্লাহর হাবিবকে তারা ছোট করার চেষ্টা করছে। এইটাই উমাইয়া আব্বাসিয়া এবং এই ইহুদি নাসারাদের অপচেষ্টা, আল্লাহর হাবিবকে ছোট করার জন্য, আল্লাহর হাবিবের শান মান মর্যাদাকে ছোট করার জন্য। কারণ আল্লাহর হাবিবের শান মান আল্লাহ দিলে কি মোল্লা ওই উমাইয়া আব্বাসিয়া সহ্য হয় না, ওহাবি সহ্য হয় না। ওরা অগদিয়া নবীরে মাপে, মোল্লা দিয়া মোহাম্মদ মাপ বাড়াইছ। তখন বললো হ্যাঁ ইয়ে খুলছে, খোলার সাথে সাথে দেখে যে হযরত আদম আলাইহিস সালাম প্রথম আসমানে। আদম নবীর সাথে দেখা, তিনি বললেন মারহাবা মারহাবা, হালেন সাহালেন, ঠিক আছে। পরে কল্যাণের জন্য আল্লাহর হাবিবের দোয়া করলেন আদম নবী। আদমের বাপ হইল মহানবী, আদমে বাবারও বাবা কাবারও কাবা, কাবার কাবাকে মহানবী, বাবার বাবাকে মহানবী। তা আদম নবী মহানবীর কল্যাণের লেগে দোয়া করলো। মহানবীর কি কল্যাণ হবো যে রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিনের লেগে কল্যাণের কোনো দোয়া আছে রে? কহ কি শিখায় তোরা, কি শিখবি? তারপরে দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে দেখা হইল হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ও হযরত ঈসা আলাইহিস সালাম দুইজনের সাথে। এরা সবাই সশরীরে আছে ওইখানে, দেখাটা কিন্তু সশরীরে হইছে, এই বডি লইয়া, রুহানি ভাবে না, সশরীরে দেখা সাক্ষাৎ হইল। ওই যে কথা বিনিময়, মারহাবা, হ্যাঁ আহলেন সাহলেন। তারপরে এই ইয়াহিয়া নবী এবং ঈসা নবী এরা দুইজনও কল্যাণের জন্য দোয়া করছে। আচ্ছা, আল্লাহর হাবিব তিন নবীর লগে দেখা হয়ে গেল অলরেডি দুই আসমানে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসমানে আল্লাহর হাবিব যখন বোরাক নিয়ে যাইতেছেন, তখন তৃতীয় আসমানে যা দেখা হইল হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে। তিনিও খোশামদেদ, মারহাবা, আহলেন সাহলেন বইলা কল্যাণ কামনা করলেন, তার সাথে সাক্ষাৎ হইল, গেল। প্রত্যেক আসমানে এক এক নবী সশরীরে আছেন। আবার মসজিদুল আকসায়ও বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়বার লেগে সশরীরে এক এক দেশে থেকে এক এক দেশে এক এক নবীর মাজার, এক এক দেশে এক এক নবীর রওজা, ওই সমস্ত রওজাতে সব নবী সশরীরে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়বার লেগে আয় পড়ছে। কিন্তু মহানবী শুধু আমাগো সাথে দেখা সশরীরে দিতে পারেন নাই, পৃথিবীতে আসতে পারেন, এটা ওহাবি কয়, নাউজুবিল্লাহি মিন জালিক। কোন নবীর লগে আল্লাহর কথা কইতে জিবরাইল ফেরেশতা লাগে নাই, জিবরাইল নামক ফেরেশতার লাগে নাই। শুধু মহানবীর সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে তেইশ হাজার কি চব্বিশ হাজার বার যায় ওহি পাঠাইছে, একবারও সরাসরি পাঠায় পারে না জিবরাইল ছাড়া। ওই যে হুজুরা কানার দেখা, ও জিবরাইল যাও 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 আমার হাবিবকে গিয়ে বলে আসো, ও জিবরাইল, এমনি করে কয় কি সুন্দর করে তিন আলিফ টাইনা কয়, আল্লাহ এমনি কথা কয়, জিবরাইল ছাড়া আল্লাহ একটা কথা কয় নাই। মা মরিয়মের লাগে আল্লাহ সরাসরি কথা কইল, কোরআন প্রমাণ দিতেছে। মা আসিয়ার সাথে, মুসা নবীর মার সাথে আল্লাহ সরাসরি কথা কইল, মা হাজেরার সাথে আল্লাহ সরাসরি কথা কইল। খালি আল্লাহর হাবিব সরকারে দু আলম আবুল কাসেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মার সাথে, মা আমেনার সাথে আল্লাহ কথাই কইল না। আজ পর্যন্ত কেউ শুনছে মা আমেনার সাথে আল্লাহ কথা কইছে না? এর কারণ বুঝলাম না। এটা মাথায় ধরে না যে মহানবীর সাথে কথা কইতে গেলে কেন আল্লাহ জিবরাইল লাগলো, আর মহানবীর মার সাথেই বা কেন আল্লাহ কথা কইল না? সব নবীর মার লগে আল্লাহ কথা কইল। ইউ প্রশ্ন আয় না? আয়। এইটা অনাগত কালের ইয়েরা খুঁজা বাইর করবো যে কোন হানে গলত আছে। তখন ওইখানে পাইল দুই ইউসুফ নবীর লগে দেখা গেল। তারপরে গেল চতুর্থ আসমানে, বোরাকে চড়ে জিব্রাইল সাথে চলে যাওয়ানোর সময় দেখে দেখা হইল চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে। ইদ্রিস নবী মহানবীর কত শত শত বছর আগের নবী, তার সাথে সশরীরে দেখা হইল। আহলান সাহলান মারহাবা খোশামদেদ কথাবার্তা হওয়ার পরে আবার তিনি কল্যাণের জন্য দোয়া করলেন, দোয়া লয়ে আল্লাহর হাবিব আবার গেলেন। এরপরে পঞ্চম আসমানে গেলেন। পঞ্চম আসমানে আল্লাহর হাবিবের সাথে দেখা হইল হারুন আলাইহিস সালামের, হযরত হারুন মুসা নবীর ভাই, হারুনের সাথে দেখা কথাবার্তা হইল, ওই যে ঠিক ওই রকমই খোশামদেদ আহলেন সাহলেন মারহাবা হইলা চলে গেল। তারপরে গেল ষষ্ঠ আসমানে, ষষ্ঠ আকাশে যাওয়ার পরে দেখা হইল হযরত মুসা কালিমুল্লাহর সাথে। কোথায় দেখা হয়েছে? ষষ্ঠ আসমানে হযরত মুসা কালিমুল্লাহর সাথে। মুসা কালিমুল্লাহর সাথে দেখা হওয়ার পরে কথাবার্তা হইল, আল্লাহর হাবিব সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমানে দেখা হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে।
তিনিও কথাবার্তা বললেন। বলার পরে সিদরাতুল মুনতাহা পার হইলেন, কারণ এই সপ্তম আসমান সিদরাতুল মুনতাহার নিচে, কারণ সৃষ্টি জগতের শেষ সীমানার নাম হইল সুলতানুন নাসিরা সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহা হচ্ছে সৃষ্টির শেষ স্টেজ। ফেরেশতারা সিদরাতুল মুনতাহার উপরে যায় পারবো না, কারণ ফেরেশতার সৃষ্টি লামুকামে যাওয়ার অধিকার ফেরেশতার নাই। ওখানে গেলে তাজাল্লিতে ফেরেশতা জ্বলে যাইব, যে ফেরেশতা লয়ে গেছে এই ফেরেশতা তো সিদরাতুল মুনতাহা আমি আর যাই পারবো না। কেন? এর মাঝে আবার এক আসমানে দেখতাছে, আমি কিতাবেও পড়লাম যে এক ফেরেশতা এক লোকের মাথায় দইরা এইরকম এক আতুল লইয়া মাথার মধ্যে এমন ভাবে পিটাইতেছে, মগজ সিটটা পিটতে যায় ইতেছে, আবার বলে আবার পিটায়। তখন দয়াল নবী বলে জিগাই ফেরেশতারে, ইনারে এরকম পিটাইতেছে কে? তো উনার ফেরেশতা বলে বলে যে উনারে এরকম শাস্তি দিতেছে, উনি নামাজ পড়তো না, নামাজ কাজা করছে, নামাজের শাস্তি দিতেছে। তখনও কিন্তু মহানবী মেরাজে যাইতেছে, খেয়াল করি। আচ্ছা, মহানবী সিদরাতুল মুনতাহা পার হইয়া লামাকানে গেলেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনা ওয়াদনা, দুই ধনুকের ব্যবধানে আল্লাহর হাবিবের সাথে আল্লাহর সাক্ষাৎ হইল। অনেক রাওয়ায়েত আছে, অনেকভাবে বলা হয়েছে যে কেউ বলছে সাতাইশ বছর, কেউ বলছে সাতাইশ হাজার বছর, কেউ বলছে সাতাইশ লক্ষ বছর, কেউ বলছে এইভাবে সর্বশেষ যেটা সাতাশ সাতাইশ সাতাইশ বছরই পাওয়া যায়। তো মহানবী মেরাজ শরীফে রইলেন। এখন মেরাজ শরীফ থেকে আইসা পড়ব, এমন সময় মহানবী কি নিয়ে আসবেন? উম্মতরে তো মহানবী বলে নাই লামুকামে যাইয়া। তো আল্লাহর কাছে চাইলেন যে আমার উম্মত, মহানবী রে বলে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপহার হিসাবে দিয়া দিল। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজের ঘটনাটা সর্বপ্রথম যে তাফসীর কারক আমদানি করেন লেখেন, তার নাম হলো তাফসিরে কাশাফ। তাফসিরে কাশাফের লেখক যিনি, তিনি হলো মুতাজিলা ফেরকার অনুসারী। তেহাত্তরটা ফেরকা না, মুতাজিলা ফেরকার অনুসারী আল্লামা জামাকসুরি তার নাম। তার তাফসিরে কাশাফের মধ্যে এই পঞ্চাশ ওয়াক্তরে ঘাটাইতে ঘাটাইতে পাঁচ ওয়াক্ত আনলে এই হিস্ট্রি কইছে। এখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ মহানবীর উম্মতের জন্য উপহার স্বরূপ দিয়ে দিলেন যে এটা নিয়ে যান।
তো এই জন্য আমরা দেখলাম যে যখন আমরা এটাই করি কোট করি তখন এই যে এটা বলে নামাজের জন্মদিন, মানে সবে মেরাজের রাতটা এটা নামাজে আগমন করে পাঁচ ওয়াক্ত আনুষ্ঠানিক নামাজ। এটা পাঁচ ওয়াক্ত নামাজের কথা যদিও কোরআনে নাই স্পষ্ট সরাসরি কোনো আয়াতে, কিন্তু তারা এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ হাদিসে লিখছে।
হ্যাঁ, এখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আল্লাহর হাবিব পৃথিবীর বুকে আসতেছেন, তখন আল্লাহর হাবিব লামকাম থেকে সিদরাতুল মুনতাহা পার হইয়া সপ্তম আসমান পার হইয়া ষষ্ঠ আসমানে যখন আইছেন, তখন মুসা নবী জিজ্ঞেস করলো, আপনি কি নিয়ে যাইতেছেন, আল্লাহ আপনাকে কি দিল? তখন মুসা নবী বললেন যে আল্লাহ তো আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। কয় কি কোন পঞ্চাশ ওয়াক্ত নামাজ? হ্যাঁ হ্যাঁ পারবো না, পারবো না, আমার উম্মত যে শক্তিশালী আছিল, এত শক্তিশালী উম্মতই তো ই পারে না, তা আপনার উম্মত তো দুর্বল, এরা পারবো না, এটা কমাই নিয়ে আসেন।
তখন মহানবী কি করবো? মুসা নবী কইছে মহানবীরে, ওই কথা হই নাই। মহানবী আবার সপ্তম আসমান ভেদ কইরা সিদরাতুল মুনতাহা ভেদ কইরা পরে লামকামে গেল, যাই গেল আল্লাহ উম্মত তো পারবো না, দুর্বল, হ্যাঁ বড় ইবু কমায় দেন। আল্লাহ কইল যা যান আপনি, পাঁচ ওয়াক্ত কমাই দিলাম, পাঁচচল্লিশ, ঠিক আছে পাঁচচল্লিশ দিল, নিয়ে আসতেছেন। আবার লামকাম থেকে সিদরাতুল মুনতাহা পার হইয়া সপ্তম আসমান পার হইয়া ষষ্ঠ আসমান। এখন আমার কাছে এনে দুইটা প্রশ্ন আমার মনে জাগে। একটা হইলো সপ্তম আসমান সপ্তম আসমান ইব্রাহিম নবী কি করতেছে, সে কিছু কইল না। ষষ্ঠ আসমানে মুসা নবী কেন ধরলো? কথা হয় না, ইব্রাহিম নবী তো সপ্তম আসমানে রয়েছে, ইব্রাহিম নবী কিচ্ছু কইল না। আর একটা সময় কি ইব্রাহিম নবীর সাথে দেখা হয় না মহানবীর? আবার এইদিকে দেখলাম যে ওই ঘটনার বর্ণনা জিব্রাইলের হুকুম ছাড়া আসমানের দরজাই খুলে না। প্রত্যেক আসমানে যা জিব্রাইলের কোয়া লাগছে, এই দরজা খুলো, ফেরেশতারা জিজ্ঞাসা কেরা আপনি? আমি জিব্রাইল। সাথে কে? মহানবী সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন খুলছে, ও আচ্ছা। কিন্তু যখন আবার সংশোধন করা লেগে গেল তখন কোনো কিছু লাগলো না, আর বুড়াকও বান্ধন লাগে নাই, ওই যে কথাবার্তা কইছে। তাহলে প্রশ্নটা আহে না যে কারণটা কি? আর মুসা নবীর এখানে আইলো এটা। আবার মুসা নবী পঞ্চাশ পাঁচচল্লিশ যখন নিয়ে আসলো, ইব্রাহিম নবীর সাথে আবার দেখা হয় নাই সপ্তম আসমানে, ষষ্ঠ আসমানে মুসা নবী কি সে পাঁচচল্লিশ দিছে আল্লাহ, পারবো না, সম্ভবই না, আমার উম্মত এত শক্তিশালী আছিল তাই পারে না, আর আপনি তো দুর্বল, পারবো না, হাই হাই পারবো না, ও কমাইলে। আবার গেছে আল্লাহর হাবিব রিটার্ন গুইরা, আল্লাহ যা গেছে পারবো না, মুসা নবী কইছে দুর্বল, আল্লাহ যান চল্লিশ দিলাম, চল্লিশ আবার এই আইছে, আবার এরকম নয় বার আপ অ্যান্ড ডাউন করাইছে। এই নয় বারের একবারও ইব্রাহিম নবীর লগে মহানবীর দেখা হইল না সাত আসমানে। এই নয় বারের একবারও আসমানের কোন লাগে না দরজা খুলো। আর নয় বারের মুসা নবী খালি দৌড়ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এইটা যে সোয়াব করলে কমে নাই, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাইবেন, সোয়াব একটুও কমে নাই। আল্লাহ কই দিল, নয় বার আপ ডাউন করলো, নয় বার সংশোধন করলো, পাঁচ নং পাঁচচল্লিশ, নয় বার। তাহলে আল্লাহ হলো সংশোধনকারী, আর মহানবী হলো সংশোধন করার জন্য সুপারিশকারী, আর মুসা নবী হলো উপদেশ দাতা। তাহলে এই জিনিসটা আল্লাহর নজরে পড়লো না যে উম্মতে মুহাম্মদী দুর্বল, মহানবীর উম্মত দুর্বল, এরা পঞ্চাশ ওয়াক্ত পারবো না। আল্লাহরও নজরে পড়লো না, আল্লাহও জানলো না, মহানবীরও নজরে পড়লো না, মহানবীও জানলো না, মুসা নবী জানলো। এর ভিতরে কি সূক্ষ্ম চক্রান্তের গন্ধ পাওয়া যায় না? কারণ এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ ইহুদির দালালি করে তো, ওখানে এরা মহানবীর উপরে মুসানবীরে দেখানোর চেষ্টা করছে, বুঝছ? খ্রিস্টান সম্প্রদায় চেষ্টা করে যে মুসানু ঈসানবীর উপরে মহানু মহানবীর উপরে ঈসানবীরে দেখানোর জন্য, আর এই উমাইয়া আব্বাসিয়ারা তো ইহুদির গোলামি, এরা চেষ্টা করে মুসানবীর নিচে মহানবীরে দেখানোর জন্য, মুসানবীরে মহানবীর। কিন্তু যাই না রাখো, ঈসানবী মুসানবী কেউ ইহুদি খ্রিস্টানের নবী নয়। ঈসানবী মুসানবী মহানবী পৃথিবীতে পঁচিশ জন নবী, প্রত্যেকটা নবী দিন ইসলাম প্রচার করছে। দিন অর্থ স্বভাব, ইসলাম অর্থ আত্মসমর্পণ। আত্মসমর্পণের স্বভাবকেই প্রচার করে গেছে আল্লাহ নবীরা। এরা কোনো জাতির
স্ক্রিনে আপনি পাশাপাশি দুটো ভিডিও দেখছেন। একটা ভিডিওতে দেখুন আমরা যখনই কমেন্ট